বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আগের চেয়ে ভালো আছেন। তার স্বাস্থ্য পরীক্ষার রিপোর্টগুলো পেলে চিকিৎসার প্রক্রিয়া নিয়ে সিদ্ধান্ত নেবেন চিকিৎসকরা। যুক্তরাজ্য বিএনপি সভাপতি এম এ মালেক চ্যানেল আইকে জানিয়েছেন, পরিবারের সবাইকে কাছে পেয়ে মানসিকভাবে খুব ভালো আছেন বেগম জিয়া। সবার কাছে দোয়া চেয়েছেন তিনি। রাহুল রয়ের রিপোর্ট।
The London ক্লিনিকে চিকিৎসার ৮ দিনে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা অনেকটাই স্থিতিশীল। হাসপাতালে ফিজিওথেরাপির পর নিজে হেঁটেছেন বেগম জিয়া। চলছে সব ধরনের পরীক্ষা নিরীক্ষা। এসব নিয়ে চ্যানেল আইয়ের সঙ্গে কথা বলেছেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক।
চিকিৎসা চেয়েও বেশি বড় ইম্পর্টেন্ট যেটা ব্যারিস্টার জায়মা রহমান, জাফিয়া এবং ডক্টর জুবাইদা এবং ককর ওয়াইফ এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব কন্টিনিউয়াসলি ওনারা এটা মেইনলি আসা যাওয়ার মধ্যে আছেন। ভাইয়ার নিজের হাতে উনি খাবার নিয়ে আসেন ওনার মার জন্য, দুই বেলা খাবার মাকে বসিয়ে খাবার দিয়ে রাত্রে প্রায় 10টা 11টার দিকে উনি যান।
এম এ মালেক জানিয়েছেন, সাবেক প্রধানমন্ত্রীর পূর্ণ সুস্থতার অপেক্ষায় আছেন তারা।
ধর্ম বর্ণ নির্বিশেষে যেন তারা প্রত্যেকটা মানুষের যেন আমাদের ম্যাডামের জন্য দোয়া করে প্রত্যেকটা মসজিদে বা প্রত্যেকটা ধর্মীয় প্রতিষ্ঠানগুলিকে দোয়ার জন্য আমরা আহ্বান জানিয়েছি। আগামী কালকেও যুক্তরাজ্য বিএনপি ব্রিকলেন মসজিদে ম্যাডামের জন্য একটা দোয়ার আয়োজন করেছে।
বেগম খালেদা জিয়ার চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain জানিয়েছিলেন, শুক্রবার পর্যন্ত বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চলবে। পরীক্ষার রিপোর্টগুলো পাওয়ার পরই সাবেক প্রধানমন্ত্রীর চিকিৎসার প্রক্রিয়া নিয়ে জানাবেন তারা। Rahul Roy, Channel I.